আচ্ছা, আমাদের সমাজে কিন্তু একটা অদ্ভুত অথচ খুব গভীর সমস্যা আছে। এমন একটা ব্যাপার যা প্রায় আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলে আর আমাদের যে কোনো চেষ্টা বা সাফল্যকে অন্য চোখে দেখতে বাধ্য করে। তো চলুন একদম গোড়ার প্রশ্নটা দিয়েই শুরু করি, কেমন? আজকের এই বিশ্লেষণের উৎসটা একটা খুব সহজ কিন্তু অত্যন্ত জরুরি প্রশ্ন তুলছে, আর তা হল, এখনকার সমাজের সবচেয়ে বড় সমস্যা কোনটা? এর উত্তরটা হয়তো আমাদের ধারণা থেকেও অনেক বেশি জটিল। তো উৎসটা কি বলছে? বলছে যে সমস্যাটা আসলে লুকিয়ে আছে কোনো একটা কাজের ফলাফলের ওপর আমাদের দুই ধরনের অদ্ভুত প্রতিক্রিয়ার মধ্যে। মানে কোনো কিছুর শেষটা দেখে আমরা কিভাবে রিয়্যাক্ট করি, তার মধ্যেই আসল সমস্যাটা। চলুন দেখি সে দুটো প্রতিক্রিয়া ঠিক কী। এই স্লাইডটা একবার দেখুন, এখানেই কিন্তু লুকিয়ে আছে সেই অদ্ভুত ব্যাপারটা। একদিকে যখন কেউ চেষ্টা করে হেরে যাচ্ছে, তখন সমাজ তাকে নিয়ে ঠাট্টা তামাশা করে, আর অন্যদিকে ঠিক উল্টোটা, যখন কেউ জিতে যাচ্ছে বা সফল হচ্ছে, তখন তাকে হিংসা করা হয়। মানে ফলাফল যাই হোক না কেন, সমাজের প্রতিক্রিয়াটা কিন্তু সেই নেতিবাচকই থাকছে। আচ্ছা, তাহলে চলুন এই পুরো বিষয়টাকে একটু কাটাছেড়া করে দেখা যাক। সবার আগে আমরা কথা বলবো ব্যর্থতার দিকটা নিয়ে। কেউ যখন কোনো কাজে সফল হতে পারে না, তখন আমাদের সমাজ ঠিক কী ধরনের ব্যবহার করে। মানে এই অংশে আমরা দেখব যারা সফল হতে পারে না, সমাজ তাদের সাথে ঠিক কী ব্যবহারটা করে। দেখুন, উৎসটা কিন্তু একদম পরিষ্কার করে বলছে, যারা চেষ্টা করেও পারে না তাদের জন্য সমাজের রায়টা বেশ কঠিন। এখানে সহানুভূতি বা সাহায্যের কোনো ব্যাপার নেই, বরং বার্তাটা যেন ঠিক তার উল্টো। এই স্লাইডের লাইনটা দেখুন, কি সাংঘাতিক! সরাসরি সকলে তাকে নিয়ে তামাশা, হাসি ঠাট্টা করে। মানে এখানে কোনো ঘুরিয়ে বলার ব্যাপারই নেই। আপনি ব্যর্থ, ব্যাস, আপনার পুরস্কার হলো উপহাস। একবার ভাবুন তো, ব্যাপারটা কতটা মন ভেঙে দেওয়ার মতো। বেশ, ব্যর্থতার দিকটা তো দেখা হলো, কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে, তাই না? যারা সফল হয় তাদের কি হয়? সমাজ কি তাদের মাথায় তুলে নাচে, নাকি অন্য কিছুই অপেক্ষা করে? আর এখানেই তো আসল মজাটা। উৎস বলছে, যারা নিজেদের লক্ষ্যে পৌঁছে যায় তাদের জন্য কিন্তু একটা নেগেটিভ প্রতিক্রিয়াই অপেক্ষা করছে। মানে সাফল্য পেলেও পরিস্থিতিটা মোটেও পজিটিভ নয়, যা বেশ অবাক করার মতোই। একদম ঠিক তাই। এই স্লাইডের কথাটা শুনলেই বুঝবেন। সফল মানুষকে নিয়ে হিংসা করে গাজলে সবার। তার মানে কি দাঁড়ালো? কেউ ব্যর্থ হলে সে উপহাসের পাত্র, আর সফল হলে সে হিংসার শিকার। কি অদ্ভুত, তাই না? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো বলুন তো? এটা তো একটা দুমুখো তলোয়ারের মতো হয়ে গেল, যেদিকেই যান না কেন আঘাত খেতেই হবে। এমন একটা পরিবেশ যেখানে আসলে জেতার কোনো রাস্তাই খোলা নেই।
আর এই বিষয়টা কিন্তু মোটেও হালকাভাবে নেওয়ার মতো নয়। ভাবুন একবার, যখন ব্যর্থতা আর সাফল্য দুটোতেই শুধু নেগেটিভ কথাই শুনতে হয়, তখন মানুষের নিজের উন্নতির ইচ্ছাটা বা বড় কোনো স্বপ্ন দেখার সাহসটা কোত্থেকে আসবে? তো এই সব কিছুর শেষটা কোথায়? এর পরিণতিটা কি? চলুন এক এক করে দেখি। প্রথমটা হলো, ব্যর্থ হলে লোকে হাসাহাসি করবে, এই ভয়। এর ফলে কি হয়? কেউ আর ঝুঁকিই নিতে চায় না, নতুন কিছু চেষ্টা করার আগেই থেমে যায়। এরপর দ্বিতীয়টা, সাফল্যের প্রতি হিংসা। এজন্য আমরা অন্যের ভালো কিছুতে মন থেকে খুশি হতে পারি না। আর এই দুটো মিলেমিশে কি তৈরি হয় জানেন? ভয় আর নেতিবাচকতায় ভরা একটা সংস্কৃতি, যেটা আসলে আমাদের সবাইকে একটা অদৃশ্য খাঁচায় আটকে রাখে। তো এত সব আলোচনার পর এবার প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের দিকেই আসে। আমাদের নিজেদের ভূমিকাটা ঠিক কী? আমরাও কি নিজের অজান্তেই এই চক্রের একটা অংশ হয়ে যাচ্ছি না? আর এখানে এই আলোচনাটা শেষ হচ্ছে একটা অত্যন্ত জরুরি প্রশ্ন দিয়ে। যে সমাজে হারলেও শাস্তি, আবার জিতলেও শাস্তি, সেখানে মানুষ চেষ্টা করার, এগিয়ে যাওয়ার আসল অনুপ্রেরণাটা পাবে কোত্থেকে? প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।